ইনজুরি থেকে সুস্থ হয়ে ফেরা ব্যালন ডি'অর জয়ের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করেন ম্যান সিটি তারকা রদ্রি। কার হাতে উঠবে এবারের ব্যালন ডি'অর? গেলবারের বিজয়ী রদ্রির মতে মাঠের পারফরমেন্সে এগিয়ে আছে উসমান ডেম্বেলে ও ভিতিনিয়া। তবে ব্যক্তিগত পছন্দ হিসেবে জানালেন পেদ্রি ও লামিন ইয়ামালের নাম।
রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের সাথে অনেকটা প্রতিদ্বন্দ্বিতা করেই শেষবার ব্যালন ডি'অর হাতে উঠেছিল ম্যানসিটির তারকা রদ্রির। এবার অপেক্ষা আরেকটি ব্যালন ডি'অরের। এবার কার হাতে উঠবে ফুটবলের ব্যক্তিগত সেরার সর্বোচ্চ পুরস্কার, সেই আলোচনা এখন ফুটবল দুনিয়ায়। এ ব্যাপারেই কথা বলেছেন গেলবারের বিজয়ী রদ্রি। গেল মৌসুমে বেশ কিছু সময় ইনজুরিতে ভুগেছিলেন এই তারকা মিডফিল্ডার। রদ্রির ভাবনা, সুস্থ হয়ে মাঠে ফেরাটা ব্যালন ডি'অর জয়ের চেয়েও গুরুত্বপূর্ণ।
ইনজুরি থেকে সুস্থ হয়ে মাঠে ফেরা ব্যালন ডি'অরের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি তখন আমাকে কিছুটা স্বস্তি দিয়েছিল যখন আমি সত্যি কঠিন সময়ের মধ্যে ছিলাম।
সকল জল্পনা কল্পনা আলোচনা কার হাতে উঠবে এবারের ট্রফি। রদ্রির চোখে মাঠের পারফরমেন্সে ওসমান দেমবেলে ও ভিতিনিয়াকেই যোগ্য মনে করছেন গেলবারের এই ব্যালন ডি'অর উইনার।
আমি চাইবো আমার সতীর্থরা কেউ জিতুক, তবে সত্যি বলতে গত মৌসুমে PSG সেরা দল ছিল, তাই তাদের কোনো একজন খেলোয়াড়কে পুরস্কার না দেওয়াটা কঠিন হবে। লুইস এনরিকে ও ফাবিয়ানের জন্য আমি ভীষণ খুশি। ব্যক্তিগতভাবে আমি চাই লামিন বা পেদ্রির হাতে উঠুক পুরস্কারটা, তবে মাঠের পারফরমেন্স বিচার করলে দেমবেলে আর ভিতিনিয়ার মধ্যেই লড়াইটা।
আগামী 22 সেপ্টেম্বর প্যারিসের বিখ্যাত থিয়েটার দু সাতলে ঘোষণা করা হবে 2025 ব্যালন ডি'অর জয়ী ফুটবলারের নাম। Hasan Al Maruf, Jamuna sports.